এই আলোচনা অর্গানাইজ করার জন্য, যে বিভিন্ন জায়গা থেকে কনসালটেশনের মাধ্যমে আরও একটা শক্তিশালী এই আইসিটি আইনটা আমাদের সামনে চলে আসবে। আর আরেকটা সুযোগ রাখা হয়েছে যে আজকে যে সিদ্ধান্ত হচ্ছে সেটা একেবারে ফাইনাল সিদ্ধান্ত না, আরও আলাপ আলোচনা চলবে এবং কনসালটেশন চলবে, তারপরে এই আইনটাকে পরিপূর্ণ করা হবে। আর সেজন্য একটা সময় দেওয়া হয়েছে, আমি সেই সময় সুযোগটা নিতে চাই, যেহেতু আমাকে এখন যেতে হচ্ছে। সকলকে ধন্যবাদ আসার জন্য এবং তাদের মতামত জানানোর জন্য। ধন্যবাদ।
আমাদের জুলাই যে ঐতিহাসিক ছাত্র জনতার যে অভ্যুত্থান ছিল, আন্দোলন ছিল, আপনারা সবাই জানেন এই আন্দোলনের ব্যাপকতা কত ছিল, কীরকম ছিল। আমরা এখানে যারা অনেকেই আছি, যারা এই আন্দোলনের সময় রাস্তায় ছিলাম, মরে যেতে পারতাম, অঙ্গহানি ঘটতে পারত। এরকম আমাদের আইন বিভাগের একজন ছাত্র আছেন তরিকুল ইসলাম, দুইবার গ্রেফতারও হয়েছিলেন, এখনো রাজপথে আছেন। আমি একটু তরিকুল থেকে শুনতে চাচ্ছি।
ধন্যবাদ সবাইকে। আমরা প্রথমে স্মরণ করছি আমাদের শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আসলে মূলত আমরা আজকের এই স্বাধীন bangladesh পেয়েছি এবং এরকম একটি আলোচনার টেবিলে বসার আমরা সুযোগ পেয়েছি। আমরা গত আগস্টের 3 তারিখে আমরা যে একটা ঘোষণা করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে আওয়ামী লীগ সরকারের পতন চাই এবং ফ্যাসিবাদের বিলোপ চাই। কিন্তু এখন আমাদের লড়াই মূলত তিনটা। এক হলো ফ্যাসিবাদের বিলোপ, দুই হলো bangladesh রাষ্ট্রের সংস্কার, এবং 3 নম্বর যেটি সেটি হলো গণহত্যাকারীদের বিচার। যেহেতু আজকের এই যে আইনটির প্রস্তাবনার জন্য আজকের এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে, সেই জায়গা থেকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হলো যে এখানে সেকশন 20A তে বলা হয়েছে যে যারা এই ধরনের গণহত্যার সাথে সম্পৃক্ত থাকবে তাদেরকে 10 বছরের জন্য তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে আমাদের আন্দোলনকারীদের প্রায় 1424 জন, আজকে পর্যন্ত 1424 জন ভাইয়েরা আমাদের শহীদ হয়েছেন এবং আজকে সকালবেলা যিনি শহীদ হয়েছেন তিনি ক্লাস 6-এর একজন ছাত্র, তার বাড়ি বগুড়া, তার নাম রাতুল। তিনি বগুড়াতে শহীদ হয়েছেন গত আগস্টের 5 তারিখ এবং সময়টা ছিল বেলা 5:30, বিকেল 5:30। যখন আমরা বিজয় যখন উদযাপন করছিলাম তখন তাকে হত্যা করা হয়েছে। তো এইসব গণহত্যাকারী যারা যারা আমাদের ভাইদেরকে গণহত্যা করেছে এবং শহীদ করেছে, এবং আপনারা জানেন যে প্রায় 22,000-এর ও বেশি আমাদের সহযোদ্ধারা তারা আহত হয়েছে, 685 জন তারা তাদের চোখে দৃষ্টি হারিয়েছে, 250-রও উপরে আমাদের সহযোদ্ধারা তারা পঙ্গুত্ব বরণ করেছে। তো এটি আসলে একটু অপূরণীয় ক্ষতি, যার চোখ গিয়েছে তার চোখ আসলে আমরা কখনোই ফিরিয়ে দিতে পারবো না। যিনি শহীদ হয়েছেন তার পরিবারকে আসলে কখনোই আমরা এই শহীদের মূল্য আসলে আমরা কখনো দিতে পারবো না। তবে আমরা যেটি পারবো সেটি হলো আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে তাদেরকে বিচারের আওতায় এনে যে রাজনৈতিক দল এই গণহত্যা সংগঠন করেছে তাদেরকে চিরদিনের জন্য বাংলাদেশের মাটিতে রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়া এবং তাদেরকে গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করার এই বিষয়টি আমরা নিশ্চিত করতে পারি, সেটি আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এখানে 10 ইয়ার্স যে লেখা হয়েছে সেখানে এটি পরিবর্তন করে যেন এটি বলা হয় যে চিরদিনের জন্য। কারণ আমরা দেখেছি যে জার্মানিতে যখন নাৎসি বাহিনী যখন গণহত্যা সংগঠিত করেছে তখন কিন্তু সেই নাৎসি পার্টিকে চিরদিনের জন্যই কিন্তু ব্যান করে দেওয়া হয়েছিল। সেই জায়গা থেকে আমাদের একটি দাবির জায়গা থাকবে যে এই আইনটি যেহেতু সংস্কার, এটি আমাদের।